এবারে টান, জোরে জোরে টান, আস্তে, আবার টান, আবার টান, আবার টান, আবার টান।
आप लोग कहाँ से हो?
हम लोग कोलकाता से।
चलिए ना,
हाँ तो चलिए चलिए, हम लोग आते हैं।
चलते हैं सच।
हाँ चलिए। कैसा फील हो रहा है? अच्छा फील हो रहा है आपका? अच्छा फील हो रहा है। बहुत ठंडी है इधर। कैसा ठंडा लग रहा है? ठंडी नहीं लग रहा है? आप इधर का है, रहने वाला है?
पहाड़ी का शेरपा है।
पहाड़ी का शेरपा है। अच्छा अच्छा। আমি এই দিক দিয়ে যাওয়ার চেষ্টা করবো আস্তে। দেখলেন দেখলেন কিভাবে কতটা স্লিপ এখানে। রয়্যাল এনফিল্ডের হিমালয়ান সাথে কি অবস্থা। আসল কথা এই দেখুন, এই বরফটার মধ্যে আমি দেখাচ্ছি কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে। আর খেতে কেমন বলছি।
এরা কিন্তু নাকেই বমি করছে গাইস, বেশি কিছু খেয়ে নিয়েছে, বমি করছে, আপনারা ভাববেন না, নাকেই আসছে। ঠিক আছে, কিছু খেতে হলে কি করবো?
ও মাই গড, আমরা কত উপরে উঠে গেছি, কত উপরে, নিচের লেকটা দেখা যাচ্ছে। ও ইয়েস, তো একদমই চেনা যাচ্ছে না। তুমি গাড়ির ভিতরে গিয়ে বসবে কি?
ঠিক আছে,
I love you. তো গুড মর্নিং বন্ধুরা, তো আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা এখন হোটেলে আছি। তো এই হোটেল থেকে এবারে আমরা বার হবো গুরুদোংমার লেকের জন্য। তো আমরা সব রেডি হয়ে গেছি, আমাদের ছটার মধ্যে ড্রাইভারের কাছে পৌঁছাতে হবে, কারণ ড্রাইভার আছে আমাদের হোটেলের নিচে। সব কিছু ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিয়েছি, এবার আমরা বার হবো। তো চলো গাড়িতে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আমরা চা পেয়ে গিয়েছি, চা খাবো, জাস্ট বেরোবো, ঠিক আছে?
ও ভাই বরফ দেখ। হ্যাঁ, I I I I I I I I I. গাড়িটা কোথায় আমাদের? এই তো গাড়ি। এটা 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 না,
গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে।
এটা আমাদের গাড়ি। এখন আবার গাড়ি স্টার্ট হবে। তো আমাদের গাড়ি এখন স্টার্ট হয়ে গেছে, ওই হয়ে যাবে স্টার্ট।
হো গয়া, চলো গাড়ি লোক।
আর ওইদিকে দেখো আমরা এখন রেডি যাওয়ার জন্য।
ওয়াও, কালকে রাতের দৃশ্য আর আজকে সকালের দৃশ্য সম্পূর্ণ আলাদা। এই দেখ বরফ পড়েছে, দেখ, এই বরফ পড়েছে দেখ।
এই আমার ঘড়ি নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লাভস, গ্লাস পরে নে সবাই। নমস্কার বন্ধুরা, আমি আছি বুবা আপনাদের সঙ্গে। আমরা এখন কলকাতা থেকে আটশো তিন কিলোমিটার দূরে লাচেন শহরের মধ্যে দিয়ে একটি মহেন্দ্র ক্রুজার গাড়িতে বসে এগিয়ে চলেছি। আসুন আগে আপনাকে এই শহরের সাথে একটু পরিচয় করিয়ে দিই। এই লাচেন হলো ভারতের সিকিম রাজ্যে মঙ্গন জেলার একটি শহর। এই লাচেন শহরটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আট হাজার পাঁচশো ফিট উপরে অবস্থিত। এই লাচেন শহর থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে অবস্থিত ভারতের সর্বোচ্চ উঁচু পর্যটন কেন্দ্র গুরুদংমার লেক। আজ আমরা এই গুরুদংমার লেকের পরিদর্শনে যাচ্ছি।
মাইনাস ওয়ান হো গিয়া
ও মাইনাস এক।
গাইস, তো আমরা চলছি মাইনাস একের মধ্যে।
এর পুরো এর পুরো চাইনিজ লাগছে দেখ। বন্ধুরা, এখানে জীবনযাত্রা সত্যিই খুব কঠিন। বছরের বেশিরভাগ সময় এখানে তাপমাত্রা হিমাঙ্কের নিচে অবস্থান করে। আপনি যদি লাচেন শহরটা ঘুরে দেখতে চান তাহলে আপনি মার্চ, এপ্রিল, মে এবং জুন মাসে আসতে পারেন, কারণ এই সময় এখানকার তাপমাত্রা কিছুটা হলেও গরম থাকে। এখানকার তাপমাত্রা এই সময় দশ থেকে পনেরো ডিগ্রিতে অবস্থান করে। ভাই কি অবস্থা হয়েছিল দেখেছিস? তাহলে ভাব কি হয়েছিল এখানে। রাস্তা শুধু খারাপ বললে ভুল হবে, ভয়ানক খারাপ। দেখুন একবার কিভাবে গাড়িগুলো হেলতে হেলতে এগিয়ে চলেছে সামনের দিকে। আমাদের গাড়ি খাড়া পাহাড়ি রাস্তা চড়ে যতই না উপরে উঠছে, আমাদের ফোনের টেম্পারেচার ততই হিমাঙ্কের নিচে চলে যাচ্ছে। আমরা ঠিক বুঝতে পারছি না গাড়ির মধ্যে থেকে যে বাইরের টেম্পারেচারটা ঠিক কতটা ঠান্ডা। তো বন্ধুরা দেখলে না, এটা কত ভয়ানক একটা রাস্তা দিয়ে আমরা এলাম। এই রাস্তাটা কিন্তু বহুতই ভয়ানক। দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি ভালো মতো দেখানোর চেষ্টা করবো। শুধু দেখুন রাস্তাটা কি অবস্থা, এখান থেকে কিভাবে ধসটা নেমেছিল। পিছনে দেখুন একবার, দেখুন একবার শুধু খালি। আর এখানে দেখুন এই ব্রিজটার লোড ক্যাপাসিটি আঠেরো টন। এখানে এই ব্রিজটার লোড ক্যাপাসিটি আঠেরো টন। ওয়ান ভেহিকেল One vehicle at a time, একটা ভেহিকেল এই এর উপর দিয়ে যেতে পারবে। যদি কোনো গাড়ি আসে তাহলে একটা গাড়িকে এই সেই সাইডে দাঁড়াতে হবে, একটা গাড়ি পার হয়ে যাওয়ার পরে তারপরে আরেকটা গাড়ি যেতে পারবে। বা ওই সাইড দিয়ে যদি কোনো গাড়ি আসে সেই গাড়িটা ওপারে দাঁড়াতে হবে, এই গাড়িটা পার হয়ে যাওয়ার পরে তারপরে ওই গাড়িটা আসবে। মানে এখানে একটা টাইমের মধ্যে একটা গাড়ি শুধু পার হতে পারবে। এই ব্রিজগুলো যাতে অনেকদিন টেকসই হয় এই জন্য এই নিয়মটা। যেহেতু আপনারা শুনেছেন লাচেন হচ্ছে ব্রিজ ভেঙে গেছে, তার জন্য কিন্তু বুঝতে পারছেন ওভারলোডের জন্য কতটা ক্ষতি হয়ে গেল, একটা ব্রিজ পুরোটা ভেঙে গেল। তো সেই রকম যাতে না ক্ষতি হয় তার জন্য প্রত্যেকটা ব্রিজের সামনে এইরকম লেখা আছে, লোড ক্যাপাসিটি আঠারো ton, one vehicle at a time, তো এইরকম ভাবে লেখা আছে। আর এইদিকে দেখুন পুরো ভেঙে গেছিলো, এই সাইড থেকে পুরো ভেঙে এসেছিল, আসার পরে পুরো এটা এটা তিস্তা রিভার, তো তিস্তা রিভারে এ হে তিস্তা রিভার, এটা তিস্তা রিভার আছে। এই তিস্তা রিভারের জলের স্রোতটা তাহলে বুঝতে পারছেন পুরো ভেঙে নিয়ে পুরো একটা সিটিকে পুরো অকেজো করে দিয়েছিল, পুরো একটা সিটিকে প্রায় এক বছরের উপর অকেজো করে দিয়েছিল। কালকে আমি রাতের বেলা ওই যে ভিডিওটা দেখালাম, ওই ভিডিওতে পুরো দেখিয়েছি যে রাস্তাঘাটগুলো কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আর কতটা ভয়ানক রাস্তা। আমরা আমাদের একটা বিশাল একটা মানে ভয়ানক এক্সপিরিয়েন্স হয়েছে, একটা অ্যাডভেঞ্চার ব্যাপার যেহেতু, কিন্তু আমাদের ভালো লেগেছে। আর এটা হচ্ছে ব্রিজটা, ব্রিজটা কিন্তু দারুণ। আর এখানে পতাকা লাগানো আছে, এইরকম ব্রিজ এখানে দেখা যায়, খুব সুন্দর লাগছে, কিন্তু দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ এইরকম ভিডিও আমি নিয়ে আসতে থাকি। এরপরে আরো বহুত অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ভিডিও আমি নিয়ে আসবো। আর সব বন্ধুরা হচ্ছে ওখানে এনজয় করতে করছে, দেখুন ওখানে সবাই এনজয় করছে। আর দারুণ লাগছে, ঠান্ডাটা কিন্তু এখানে বহু বহুত ঠান্ডা পড়েছে। আর অনেকে তো সর্দি হয়ে গেছে। আর আর এই দেখো এ এ বমি করে তো অবস্থা খাইল হয়ে গেছিলো। আর দেখো বরফ নিয়ে একমাত্র বরফ পাইনি, তার মধ্যে বরফ নিয়ে ছোটাছুটি আরম্ভ করে দিয়েছে। এই এদিকে আয়, তোর কেমন লাগছে, কেমন লাগছে? দারুণ বল, জোরে চিল্লা চিল্লা। ও এটা হচ্ছে আমাদের গ্রুপের সব থেকে ছোট মেম্বার। তো একে এই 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 তো বহুত এনজয় করছি বন্ধুরা। আর এই তো এখন পোস্ট মাস্টার, ওর কাছে পোস্ট দেওয়ার মতো ওর মতো পোস্ট দিতে কেউ পারে না আমাদের, ঠিক আছে? ও হচ্ছে দেখাচ্ছ এখন থেকে পোস্ট দিতে আরম্ভ করে দিয়েছে দেখো। আর এই একটা এই একটা এটা বলবো, হাই বলে দাও, হাই বলে দাও, আর সাবস্ক্রাইব করতে বলে দাও।
হাই বন্ধু, চ্যানেলটাকে একটু ঘষে মেজে দাও ভালো করে, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট।
একদম একদম একদম।
আমাদের ড্রাইভার কাকা আজ আমাদেরকে গুরুদংমার লেকে নিয়ে যাওয়ার আগে বরফের ঝর্ণা দেখাবে বলল। তো চলো তাহলে আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব বরফের ঝর্ণা। তো বন্ধুরা ফাইনালি আমরা বরফের ঝর্ণার খুব কাছে চলে এসেছি, দেখাই আপনাকে ঝর্ণাটা কেমন।
বন্ধুরা আমরা এখন হচ্ছে গুরুদংমার লেকের দিকে যাচ্ছিলাম, আর যেতে যেতে রাস্তার মধ্যে এইরকম মানে উপর থেকে বরফ পড়ছে, পুরো সলিড সলিড বরফ, সলিড। এদিকে হাতে দিকে সলিড সলিড, একদম পুরো সলিড বরফ একদম দেখাচ্ছ।
দেখো শুধু খালি একবার এইদিকে দেখো, বরফ জমে গেছে এইদিকে,
নিচ দিয়ে জল যাচ্ছে,
নিচ দিয়ে জল যাচ্ছে, নিচ দিয়ে।
মার, আরেকবার মার, আরেকবার মার, আরেকবার মার, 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 দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ চলো।
এইদিকে এইদিকে দেখা, এইদিকে দেখা, এইদিকে এইদিকে এইদিকে। আর এইদিকে দেখো, এইদিকে হচ্ছে কি বরফগুলো ছুরির মতো। এদিকে এদিকে এই দেখো, এইগুলো দেখা যাও পুরো, এইগুলো দেখো পুরো ছুরি।
অসাধারণ, জাস্ট ওয়াও ব্যাপার। ঠান্ডায় আমাদের গা ফাটছে।
এটা দেখো ছুরি, এই একটা
এদিকে দেখো বন্ধুরা।
পুরো বরফ, সলিড বরফ।
বন্ধুরা, আমরা সবাই মিলে এই ফ্রোজেন ওয়াটারফলের সামনে দাঁড়িয়ে অনেক ফটো তুললাম এবং এগিয়ে চললাম আমাদের প্রধান গন্তব্য গুরুদংমার লেকের দিকে। তো বন্ধুরা, আপনি কি আগে কখনো এই রকম বরফের ঝর্ণা দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানান। আপনার এক্সপিরিয়েন্স জানতে আমিও অনেক আগ্রহী। আপনি যদি আমার ভিডিও নতুন দেখে থাকেন এবং আমার ভিডিও যদি আপনার পছন্দ হয় তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি পরবর্তী ভিডিওতে আরও সুন্দর সুন্দর জিনিস দেখানোর চেষ্টা করব যা আগে আপনি কখনোই দেখেননি। তো বন্ধুরা চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো এখানেই শেষ করলাম।
Thank you for watching this video. If you enjoyed it, please hit the like button and the bell notification icon.